ঈদুল আজহা আসন্ন। প্রতি বছর ঈদ এলেই প্রযোজক পরিচালকরা ব্যস্ত হয়ে পড়েন সিনেমা মুক্তির মিছিলে। এবারও তার ব্যতিক্রম ছিল না। ঈদে বেশ কিছু সিনেমা মুক্তির মিছিলে ছিল। তার মধ্যে অন্যতম ছিল m rahim পরিচালিত সিয়াম আহমেদ ও বুবলি অভিনীত জংলি সিনেমাটি। এছাড়াও ময়ূরপঙ্খী, শরীফুল রাজের কবি, আরফিন শুভর নীলচক্র ছিল মুক্তির মিছিলে। সিয়াম আহমেদের জংলি সিনেমা বাদে অন্য ছবিগুলো আগেই সরে গেছে, কিন্তু হঠাৎ করে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় তুফানের প্রভাবে সরে গেল জংলি। নির্মাতা m rahim কারণ হিসেবে জানালেন সময় স্বল্পতার কথা। তিনি বলেন, টানা শুটিং করেছি আমরা, একই সঙ্গে ভারতে চলছিল ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। শুটিংয়ের পাশাপাশি ডাবিংও চলছিল ঢাকায়। মে মাসে আউটডোরের শুটিংয়ের সময় প্রচণ্ড গরমে ইউনিটের অনেকেই অসুস্থ হয়ে পড়েন, তবুও আমরা কঠোর পরিশ্রম চালিয়ে গেছি। সবশেষ ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে শুটিং বন্ধ রাখতে হয় আমাদের। পুরো একটি সেট ঝড়ে ভেঙে যায়। প্রকৃতির উপরে তো কারোর নিয়ন্ত্রণ নেই। দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই সেই কোয়ালিটি অ্যাচিভ করা সম্ভব হবে না এই ঈদে। অনেকেই হয়তো ভাবছেন তুফানের দাপটে ভয় পেয়ে সরে গেল কিনা জংলি। এমন প্রশ্নের উত্তরে m rahim অকপট জবাব, তুফান আর জংলি এক জনরার সিনেমা নয়। তুফান আসবে এটা জেনে বুঝেই আমরা ঘোষণা দিয়েছিলাম। ঘুরে ফিরে তো একই টিম আমরা। তিনি আরও বলেন, আমরা এক্সাইটেড তুফান নিয়ে, দলবল নিয়ে তুফান দেখতে যাব আমরা। আমার বিশ্বাস শাকিব ভাই এবং raihan rafi তারাও আমাদের সিনেমা দেখতে হলে আসবেন। এতটুকু প্রতিশ্রুতি দিতে পারি আমরা, ঈদের পরপর ভালো একটি ছবি নিয়ে হাজির হচ্ছি আমরা। ধারণা করা হচ্ছে তুফান একশো পঁয়ষট্টিটির মতো হলে মুক্তি পেতে পারে। আসলে তুফান যখন আসে সব কিছু উড়ে যায়, রেখে যায় শুধু এর চিহ্ন। বাংলা এখন তুফানের অপেক্ষায়।